বর্তমান বাংলা সাহিত্যে মুক্তি দাশ একটি উজ্জ্বল নাম। 50 থেকে 100টা শব্দের মধ্যেও যে সুন্দরভাবে গল্প লেখা যায় তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তিনি। তার এই অনুগল্পগুলি পড়ে আমি ভীষণভাবে আপ্লুত। তার এই অনুগল্পগুলি আমাদের মুগ্ধ ও সমৃদ্ধ করে। এই রকমই কতকগুলি অনুগল্পকে পাঠ করে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করেছি মাত্র। শেষ পর্যন্ত শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। দীর্ঘক্ষণ পরীক্ষা নিরীক্ষার পর বিচলিত বাবুকে ডাক্তার বললেন, আগে কি কখনো অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা হয়েছিল আপনার? ভেবেচিন্তে বিচলিতবাবু বললেন, হয়েছিল একবার, কিন্তু সে তো ছোটবেলায় স্কুলে পড়ার সময়। কী রকম সমস্যা? পেটে ব্যথা হতো খুব? না না, সেসব কিছু না। অ্যাপেন্ডিসাইটিসের বানানটা কিছুতেই বলতে পারছিলাম না, তাই পুরো পিরিয়ড স্যার নীল ডাউন করিয়ে রেখেছিলেন। জেলরক্ষী পদের জন্য লোক নেওয়া হচ্ছে। কেবলমাত্র যথেষ্ট সবল ও শক্তিশালী পুরুষরাই এই পদের যোগ্য। হাইট মিনিমাম 5 ফুট 8 ইঞ্চি, বয়স 40-এর ভেতর, পড়াশুনো মাধ্যমিক হলেই চলবে। ইন্টারভিউ নিচ্ছেন জেলের এক ঊর্ধ্বতন অফিসার। টেবিলের অপরদিকে বসে আছে মানু। সে একজন চাকুরি প্রার্থী, রীতিমতো তাগড়াই ব্যায়ামপুষ্ট চেহারা। প্রথম দিকে কিছু ফর্মাল প্রশ্নোত্তর চলার পরে অফিসার বললেন, মোট কথা আপনাকে জেলখানা পাহারা দিতে হবে। প্রতি সপ্তাহে ডিউটির টাইম চেঞ্জ হবে। জেলখানায় যারা থাকে জানেন তো, তারা খুব ভয়ঙ্কর এবং নৃশংস টাইপের হয়। আপনি কন্ট্রোল করতে পারবেন তো? মানুষ স্মার্টলি উত্তর দিল, পারবো না মানে? বেশি ট্যান্ডাই ম্যান্ডাই করলে ঘাড় ধরে সোজা জেলের বাইরে বের করে দেব। ম্যানেজার তার নূতন সেক্রেটারিকে বলল, আমি এখন ঘন্টা দুয়েক জরুরি মিটিংয়ে ব্যস্ত থাকব, এর মধ্যে কোনো ফোন এলে পরে করতে বলবে। কিন্তু স্যার, জরুরি ফোন হলে? ছাড়ো তো, ওসব জরুরি ফরুরি পাত্তা দেবে না, স্ট্রিক্টলি না বলে দেবে, বলবে অমন কথা সবাই বলে।
ম্যানেজার মিটিংয়ে যাওয়ার একটু পরেই ফোন বেজে উঠল। মহিলা কণ্ঠ। তিনি ম্যানেজারের সঙ্গে কথা বলবেন। সেক্রেটারি যথারীতি না বলে দিল। ফোনের অপর প্রান্তের মহিলাও নাছোড়। জরুরি, ভীষণ জরুরি ইত্যাদি বলে টলেও যখন সেক্রেটারির মন ভেজানো গেল না, তখন ভদ্রমহিলা সত্যি কথাটা বলতে বাধ্য হলেন। গিয়ে বলুন যে আমি ওর স্ত্রী। অধৈর্য গলায় সেক্রেটারি বলল, অমন কথা সবাই বলে। পরীক্ষা দিয়ে বেরিয়েছে দুই বন্ধু, কাঁচু আর মাচু। একই ক্লাস, সিটও পড়েছিল দুজনের কাছাকাছি। কাঁচু বলল, কিরে মাচু, কেমন পরীক্ষা দিলি? মুখ ভেটকে মাচু বলল, ধুস, আর বলিস না, একদম বাজে, একটাও কমন আসেনি, স্রেফ সাদা পাতা জমা দিয়ে চলে এসেছি। হঠাৎ বেজায় চমকে উঠে কাঁচু বলল, সাদা পাতা? সত্যি বলছিস? হ্যাঁ, লিখতে না পারলে কি করব বল? হাই ভগবান! কাঁচু প্রায় কাঁদো কাঁদো, এখন আমার কি হবে রে? কেন, কি হলো? মাচু অবাক। ওরে কি সর্বনাশ হলো রে আমার, আমি যে একেবারে সাদা পাতা জমা দিয়ে এসেছি রে। তো স্যার নির্ঘাত ভাববে আমি তোর খাতা দেখে নকল করেছি। হেমেনের স্ত্রী মঞ্জরি ভয়ানক অসুস্থ, বুকের ভেতর অহরহ যন্ত্রণা। পাড়ার ডাক্তারদের দেখিয়ে কোনো লাভ হয়নি। শেষমেশ এক নামকরা কার্ডিওলজিস্টের কাছে নিয়ে যাওয়া হলো মঞ্জরিকে। অনেক পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারবাবু কিছুক্ষণ নিজের চেয়ারে থম মেরে বসে রইলেন। তারপর হেমেনকে বললেন, আপনি আমার সঙ্গে একবার বাইরে আসুন তো, কথা আছে। হেমেনের খুব টেনশন হচ্ছিল, তবু ডাক্তারবাবুর পেছন পেছন গেল। একান্তে পেয়ে ডাক্তারবাবু নিচু গলায় হেমেনকে বললেন, আপনার স্ত্রীকে দেখে আমার কিন্তু মোটেও ভালো লাগলো না। সোৎসাহে হেমেন বলল, একদম ঠিক বলেছেন ডাক্তারবাবু, আমারও ভালো লাগে না, কিন্তু কি করব বলুন, হাজার হলেও নিজের বিয়ে করা বউ ফেলে তো আর দিতে পারি না।
বিয়ের আগে তিতলি গেছে এক ত্রিকালদর্শী সাধু বাবার কাছে। কিছুদিন হলো এই এলাকায় এসে তিনি সাড়া ফেলে দিয়েছেন। নিত্যদিন ভাগ্যান্বেষীদের ভিড় লেগে আছে। অব্যর্থ তার ভবিষ্যৎবাণী। সাষ্টাঙ্গে প্রণাম করে হাঁটু মুড়ে বসে তিতলি বলতে লাগল, বাবা, সামনেই আমার বিয়ে। দুটো বিয়ের সম্বন্ধ এসেছে। একজন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চিফ এক্সিকিউটিভ অফিসার, মোটা মাইনে। অপরজন বিখ্যাত সিভিল ইঞ্জিনিয়ার, নিজস্ব দুটো ফার্ম সামলায়, বিশাল রোজগার। আমি কিছুতেই বুঝতে পারছি না কার গলায় মালা দিয়ে বরণ করে নেব। কে সেই ভাগ্যবান বাবা? বাবা কিয়ৎকাল তিতলির কপালের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর গম্ভীর গলায় বললেন, বিয়ে তো তোমার প্রথম জনের সঙ্গেই হবে মা, আর দ্বিতীয় জন হবে ভাগ্যবান। বড় রাস্তার পাশে গাঁট্টা গোট্টা চেহারার এক যুবক প্রতিদিন দাঁড়িয়ে ভিক্ষে করে। ব্যাপারটা স্বভাবতই বিনয়বাবুর ভালো লাগে না। বেজায় রাগ হয় তার, আবার করুণাও হয়। তবু নিজেকে সংযত করে সহানুভূতির সুরে তিনি বললেন, এই জোয়ান বয়সে ভিক্ষে করে খেতে লজ্জা করে না? কাজ করেও তো রোজগার করতে পারিস। কে দেবে কাজ? মুখে অমন কথা সবাই বলে। করবি আমার বাড়িতে কাজ? চ্যালেঞ্জের সুর বিনয়বাবুর গলায়। মাসে 1000 টাকা মাইনে দেব, থাকা খাওয়া ফ্রি। রাজি থাকলে চল। তাচ্ছিল্যের গলায় ভিক্ষুক বলল, আর আপনি যদি আমার সঙ্গে সকাল সন্ধে রাস্তায় দাঁড়িয়ে পার্টনারশিপে ভিক্ষে করেন, তাহলে আমি আপনাকে 3000 টাকা দেব, তাও মাসে নয়, রোজ। টোটনকে টিউটর বাড়িতে পড়াতে এসেছেন। আজ ইতিহাস পড়ানো চলছে। হোম টাস্ক দিয়েছেন স্যার। এমন সময় টোটনের বাবার সারপ্রাইজ ভিজিট। এই সময়ে সচরাচর তিনি অফিসেই থাকেন। আজ কোনো কারণে অফিস যাননি। ঘরে ঢুকেই বললেন, তারপর কেমন আছেন মাস্টারমশাই? টোটনের পড়াশোনা কেমন চলছে? মহা ফাঁকিবাজ কিন্তু, একটু দেখবেন, পরের বছরই তো মাধ্যমিক।
সে আর বলতে, এই দেখুন না, হিস্ট্রি থেকে সাজেস্টেড কোশ্চেন দিয়েছি, আনসার লিখছে। হিস্ট্রি থেকে মানে ইতিহাস? বেশ বেশ। জানেন তো, আমি আবার স্টুডেন্ট লাইফে ইতিহাসে বড্ড কাঁচা ছিলাম, পরীক্ষায় গোল্লা পেতাম। অত সাল তারিখ মনে রাখা যায়? তা টোটন ইতিহাসে কেমন করছে মাস্টার মশাই? ওই আর কি, ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। পলাশ একজন কবি। পত্রপত্রিকায় নিয়মিত তার কবিতা বেরোয়। সম্প্রতি কবি পলাশের বিয়ে হয়েছে। ফুলশয্যার রাতে নিভৃতে সে নববধূকে আবেগমথিত গলায় বলল, তুমিই আমার কবিতা, তুমিই আমার কল্পনা, তুমিই আমার অনন্যা। নববধূও কম কিসে, সেও কবিবরকে নাটকীয় ভঙ্গিতে বলল, আজ থেকে তুমিই আমার সন্দীপ, তুমিই আমার রাহুল, তুমিই আমার অতনু।
পরীক্ষার হলে দুই বান্ধবী। পেছনের বেঞ্চ থেকে তিতলির পিঠে খোঁচা মেরে রিয়া ফিসফিসিয়ে বলল, এই স্বার্থপরের ইংরাজি কিরে? তাড়াতাড়ি বল না, কিছুতেই মনে পড়ছে না। বিরক্ত তিতলি বলল, থাম তো, লেখার সময় ডিস্টার্ব করিস না। রিয়ার গলায় অভিমান, বলবি না তো? ঠিক আছে, তোর মতো সেলফিশ মেয়ে আমি জীবনেও দেখিনি।